Welcome to hello everyone, welcome back to our channel Uronchondi Meghna. আমরা এখন বসে আছি শ্রীলঙ্কান রেলওয়েজের ট্রেনে। টিকিট অলরেডি কাটা ছিল, ওই সব আপনাদেরকে জানিয়ে দেব। আজকে হলো 20 তারিখ, 20th April 2024, আর আমি আর রনিত চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব আমাদের sri lanka সিরিজ, আর আমরা শ্রীলঙ্কায় কোথায় কোথায় ঘুরলাম। ব্লগটা মন দিয়ে দেখবেন, কেন আমরা যে থ্রু আউট জার্নিটা করব ওটা খুব বাজেটে করব। যেমন দেখতে পাচ্ছেন অনেকজনই পার্সোনাল গাড়ি নিয়ে যায়, কিন্তু আমরা কিন্তু ট্রেনে করে যাচ্ছি from Colombo Fort to Kandy. তো আপনারা এটা দেখতে থাকুন, অনেক টিপস পাবেন, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো, অ্যান্ড যেটা most important, like, share and subscribe করতে কিন্তু ভুলবেন না।
এখন বাজে সকাল 5টা। টুকটুক কোথার থেকে পেলাম? আমাদের এয়ারবিএনবির ওনারই ডেকে দিয়েছে। টুকটুক আমাদের নিয়ে যাচ্ছে মিটারে, আর colombo তে মিটার শুরু হয় কিন্তু 100 LKR থেকে। পুরো শহর যখন ঘুমে মগ্ন আর সমুদ্র যখন কালো, কিন্তু অপেক্ষা ওই সূর্যের প্রথম আলোর, ঠিক তখনই আমরা পৌঁছে গেলাম colombo ফোর্ট স্টেশন।
আমরা এখন খুব তাড়ায় ট্রেনটা নেওয়ার জন্য। আমরা একটু পৌঁছে যাই, তারপর আপনাদেরকে জানাবো কি কি করতে হচ্ছে, সব জানিয়ে দেবো, ঠিক আছে?
আমাদের train প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। train নম্বর 1005 ছেড়ে দেবে এটা সকাল 5:55-এ।
এখন হলো সকাল 5:30। আজকে আমরা চলে যাচ্ছি ওদের একটা খুবই ফেমাস লেক সিটি বলা যায়, লেক টাউন, ওইটা হলো kandy. তার জন্য আমরা বুকিং করে নিয়েছি শ্রীলঙ্কান রেলওয়েজের train. কিভাবে বুকিং করেছি এই লিঙ্কটা দিয়ে দিলাম। এইটা হলো শ্রীলঙ্কান রেলওয়েজের অফিসিয়াল ওয়েবসাইট, গভর্নমেন্ট ওয়েবসাইট। এখান থেকে আপনারা অল থ্রু আউট sri lanka যেগুলো রিজার্ভেশনস করার আছে যে ট্রেনগুলোর, ওই টিকিটসগুলো কাটতে পারেন। ফার্স্ট অফ অল কনস্ট্যান্টলি দেখবেন আপনারা টিকিট পেয়ে যাবেন, যেমন আমরাও পেয়ে গেছি। যদি বাই চান্স না পান, আপনাদেরকে চলে আসতে হবে ওদের যে স্টেশন, যেমন মনে করুন এটা যারা colombo থেকে যাবে, আপনি colombo ফোর্ট স্টেশনে চলে আসবেন, এখান থেকে আপনারা কিন্তু টিকিট পারচেজ করতে পারেন। সেকেন্ড ক্লাস রিজার্ভেশন যে আছে ওটাতে আমরা বুকিং করেছি, এখন আমরা ওটাতেই আছি। আপনাদেরকে ট্রেনটা ভেতর দিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন। টাইম হয়েই গেছে 5:53, 5:55-এ এটা ছাড়ার কথা, ট্রেনটা ছাড়ার কথা। 5:55 বাজে সকালে, আর train কিন্তু ছেড়ে দিয়েছে। আপনাদেরকে একটা দারুণ ভিউ দেখিয়ে দিই, লোটাস টাওয়ার কিন্তু এখান থেকেও দেখা যাচ্ছে।
যারা যারা আগের ভিডিওটা মিস করেছে আর লোটাস টাওয়ার দেখেননি, ওপরে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা কিন্তু colombo সিটি ট্যুরটা দেখে নেবেন।
Bye Colombo.
Train number 1005 Colombo Fort railway station থেকে ছেড়ে দিচ্ছে এক্স্যাক্টলি সকাল 5:55-তে, আর পৌঁছে যাচ্ছে kandy রেলওয়ে স্টেশন এক্স্যাক্টলি সকাল 8:55-তে, যদি train ঠিকভাবে চলে।
দেখুন আপনারা যে শ্রীলঙ্কান রেলওয়েজ কেমন। সেকেন্ড ক্লাস রিজার্ভেশনস, এখান দিয়ে আপনাদের এন্ট্রি হচ্ছে। এখানে লাগেজ র্যাক কিন্তু আছে, তো আমরা এখানে লাগেজ র্যাকের এখানেই রেখে দিয়েছি সব।
লাগেজ র্যাকের এক্স্যাক্ট অপোজিটে হলো ওয়াশরুম। দেখি অবস্থা কেমন।
সকাল সকালই গন্ধ হয়ে গেছে।
কিন্তু যদি ভিজুয়ালি বলেন তাহলে কিন্তু যথেষ্ট পরিষ্কার।
এখান থেকে স্টার্ট হচ্ছে সিটস। আমরা পেয়েছি খুবই বাজে সিট পেয়েছি, এই যে এইটা 29 and 30। বাজে কেন? কেন না এই জানলা পাচ্ছি না ওই জানলা পাচ্ছি, মাঝখানে একটা এ হয়ে আছে।
সিটস খুবই সফট, একদম লেদারের কমফোর্টেবল সিটস, রিক্লাইনিং চেয়ার্স এইগুলো, আর তার সাথে লেগ স্পেসও অনেক।
আপনাদের একটা টিপ দিয়ে দিই, তো আপনাদেরকে আমি বলবো যে যেখানেই প্ল্যান করবেন, sri lanka করুন কি অন্য কোথাও করুন, খুব প্রপারলি কিন্তু প্ল্যান করবেন, because প্ল্যানটা ভালোভাবে করলে কিন্তু আপনারা খুব ভালো ঘুরতে পারবেন, একদম হ্যাসেল ফ্রি ঘোরা হবে। আমরা কিন্তু অনেক আগের থেকে দেখে দেখে প্ল্যান করে অনেক ওয়েবসাইটস ঘেটে যে কোথা থেকে train বুক করবো, বাসে কত খরচা হচ্ছে, অনেক কিছু করে কিন্তু আজকে আমরা এটাতে এত হ্যাসেল ফ্রিভাবে গেলাম। আপনাদেরকে আমি আর একবার ডিটেলে বলে দিচ্ছি, প্লিজ ট্রাই করবেন স্টেশনে আগে চলে আসার, because এখানে অ্যানাউন্সমেন্টস ওদের শ্রীলঙ্কান ল্যাঙ্গুয়েজে হচ্ছে, আর একবার ইংলিশে হচ্ছে, আমাদের মতন এরম না যে বাংলা হিন্দিতে হচ্ছে আমরা বুঝে যাচ্ছি। একবার ওই ইংলিশ অ্যানাউন্সমেন্টের জন্য ওয়েট করতে হচ্ছে, খুঁজতে হচ্ছে, ওখানকার লোকদেরকে জানতে হচ্ছে। বাট এটা আমি বলবো যে শ্রীলঙ্কান এখানে যারা আছে খুবই হেল্পফুল, ওনাদেরকে যাই জানছি খুবই ভালোভাবে সেটা জানিয়ে দিচ্ছে। এবার আমাদের কিন্তু অনলাইন টিকিট করা ছিল, তবুও যেটা করতে হয়েছে হলো যে ওখানে একটা কাউন্টার বলে দিল, কাউন্টার 1717, ওই অফিসের ভেতরে যেতে হলো, ওখানে kandy লেখা আছে। আমরা আমাদের ফোনে দেখালাম আমাদের অনলাইন টিকিটটা, দিয়ে ওরা একটা ফিজিক্যাল টিকিট দিল, একটা হার্ড কপি দিল টিকিট, ওইটা নিয়ে আমরা এন্ট্রি করলাম। খুবই হেল্পফুল পুলিশ আর সবাই ছিল, রেলওয়ে পুলিশ, ওরা বলে দিল platform number 2, as well as মানে লেখাগুলোতে আমরা না প্রথমে বুঝতে পারছিলাম না, তো ওরা আমাদের বলে দিল যে এই বগিটা আপনাদের, আর সিটস তো খুব ইজিলি বুঝে যাবেন। এখন আমরা একদম মজাতে বসে, কেন যে বগি আমাদের অলমোস্ট খালিই বলতে পারেন। ওয়েদারটাও কিন্তু এখন খুবই ভালো।
এতই জায়গা যে রনিত ঠিক সিটেই বসেছে আর আমি সামনে বসেছি ভিউজের জন্য। ছোট ব্যাগস থাকলে কিন্তু ওপরে যে র্যাক করা আছে ওগুলোতে রেখে দিতে পারেন।
আমরা ছোটবেলা আর কে নারায়ণ মালগুড়ি ডেজ পড়েছিলাম, আমার তো খুব পছন্দের ছিল মালগুড়ি ডেজ। এখানে শ্রীলঙ্কাতে যে স্টেশনগুলো ছোট্ট ছোট্ট, মানে একটু অন্য টাইপের, আপনারা দেখেই ট্রেনের স্টাইল দেখে বা স্টেশনগুলো দেখে লেখাগুলো দেখে পুরো মনে হচ্ছে যেন সেই আর কে নারায়ণের মালগুড়ি ডেজ।
শহরের হলচল ছেড়ে আমরা ধীরে ধীরে শ্রীলঙ্কার গ্রামাঞ্চলের নির্মল সৌন্দর্যের দিকে এগিয়ে যাচ্ছি।
ভিউটা যা অসাধারণ লাগছে। এখানে আমি ট্রেনে বসে, আমরা ট্রেনে বসে যাচ্ছি আর অপূর্ব পাহাড়ের ভিউ দেখতে দেখতে যাচ্ছি।
যদি রিজার্ভেশন না করেন, যদি মনে করুন রিজার্ভেশন সিটসও না পান, যেমন এখন আমি খালি দেখছি, মনে করুন ওইটাও পেলেন না, পুরোই ফুল বুক, তাহলে কিন্তু ওরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। তাই জন্য রিজার্ভেশনগুলো কিন্তু করে নেবেন।
এই কারণেই আপনাদেরকে বুকিং প্রসেসটা দেখিয়ে দেওয়া। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা প্রথমে চুজ করে নিলেন colombo, যেখান থেকে জার্নি স্টার্ট হচ্ছে, আর যেখানে পর্যন্ত যাবেন সেটা হলো kandy. নাম্বার অফ প্যাসেঞ্জার্স দিলেন আর ডেট দিলেন। ওইটা সার্চ করতেই আপনারা পেয়ে যাচ্ছেন অনেক ট্রেনসের অপশনস। আমরা যেটা নিয়েছিলাম সেটার টাইমিংটা এখন চেঞ্জ হয়ে হয়েছে 5:30। 5:30টায় ছাড়ছে colombo র থেকে আর 8:13-তে পৌঁছে যাচ্ছে kandy. ওইটার এখন অ্যাভেলেবেল আছে দুটো options, air conditioned and second class reservation. সকালের এক্স্যাক্টলি 8:55 বাজে আর আমরা kandy শহরে ঢুকে গেছি। দূরে পাহাড় আর কাছে চেরি ব্লসমস দেখা যাচ্ছে। kandy শহরটা অবস্থিত একটা প্ল্যাটোর ওপরে, আর এই মালভূমির ওপরে হওয়ার জন্য চারিদিকে পাহাড় দেখা যায়।
বেরোবো তো, ওরা বেরোনোর।
এক্সিটের ঠিক সামনে একটা বড় অ্যাকোয়ারিয়াম রাখা, আর এখানে তো লাইন পড়ে গেছে। শ্রীলঙ্কাতে কিন্তু হার্ড কপি যেটা টিকিটের ওটা এক্সিটের সময় জমা দিয়ে দিতে হয়। আর এই যে welcome to the historic city of Kandy.
Good morning. No no.
উফ, স্টেশন থেকে বেরোইও নি আর ট্যাক্সি ট্যাক্সি। বেরিয়ে দেখি কি সুন্দর ভর্তি চেরি ব্লসমস উঠেছে, আর ওখানে বুদ্ধার স্ট্যাচুটা অপূর্ব সুন্দর লাগছে।
How much জান একবার ওকে বল জায়গাটা।
kandy রেলওয়ে স্টেশনের সামনে থেকে নিয়ে নিলাম টুকটুক। ভাড়াটা আমরা পিকমি অ্যাপের সাথে কম্পেয়ার করে নিয়েছিলাম।
এই যে আবার লাল রঙের অটো, সরি এখানে তো আবার টুকটুক বলে।
এনার ছিল একটা ডায়েরি যেখানে ওনাদের সব ট্যুরিস্টরা ওনার ব্যাপারে রিভিউ লিখে গেছে। কিছুটা পথ এগিয়ে যেতেই চোখে পড়ে গেল kandy lake. এটাকে সি অফ মিল্ক ও বলা হয়। 1807 সালে রাজা বিক্রমা রাজসিংহে টেম্পল অফ টুথ রেলিকের পাশে এই আর্টিফিশিয়াল লেকটা বানিয়েছিল। বলা হয় সাইজে লেকটা ছোট হতেই আছে, কিন্তু এখনও কিন্তু এটা সার্কামফারেন্স 3.4 কিলোমিটার্স।
লেকটা বিশাল বড়, পুরো নদীর মতনই কিন্তু বড়, বিশাল বড়। অনেকটাই পাহাড়ের ওপরে, মানে লেকের থেকে অনেকটা ওপরে পাহাড়ে। এবারে আমরা ওয়েট করছি হোমস্টেটার সামনে, মানে এয়ারবিএনবির সামনে।
আমরা কিন্তু এসে গেছি এয়ারবিএনবিতে। এই এয়ারবিএনবিটা অপূর্ব সুন্দর, আপনাদেরকে দেখাবো। নাম হলো মাউন্টেন ভিউ। কত দামে বুকিং করেছি সব আমি এখানে অ্যাজ ওয়েল অ্যাজ ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো। আমি লিঙ্কও দিয়ে দেবো এই এয়ারবিএনবিটা, যাতে আপনারা এই এয়ারবিএনবিটা যেন বুক করতে পারেন kandy আসলে। এটা কিন্তু পাহাড়ের ওপরে, তো নিচে আমরা দেখলাম লেক, kandy lake, আর দি অটো পুরো পাহাড়ের ওপরে আমাদের এখানে নিয়ে এসছে। সত্যি মাউন্টেন ভিউ। এবার চলুন আপনাদেরকে হোমস্টেটা দেখাই। সরি, হোমস্টে না, এয়ারবিএনবি। এটা হলো গেট, গেট দিয়ে এন্ট্রান্স হচ্ছে এখানে, আর এখানে আছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। এখানে রনিত বসে আছে, তার আগে ভিউটা দেখিয়ে দিই। কি অসাধারণ দেখুন, এখানে নারকেল গাছ, ট্রপিক্যাল গাছ, আর এখানে হলো পাহাড়। আর আমরা নিজেরাও কিন্তু পাহাড়েরই ওপরে। নারকেল গাছ, আম যেগুলো পাহাড়ে হয় না, ওইগুলো সবই আছে এখানে। এখানকার ওনারেরও একটা বই আছে, এখানে সবাই যে থেকে গেছে ওনাদের মেসেজেসগুলো আছে, অ্যাজ ওয়েল অ্যাজ এয়ারবিএনবি অ্যাপেও আছে, আমরা ওখান থেকে বুকিং করেছি। এবার দেখিয়ে দেবো আমাদের রুম। এইটা হলো এন্ট্রান্স, এটা মনে হয় 103। রুমে ঢুকেই আপনি দেখতে পাচ্ছেন হলো লিভিং রুম। এই এরিয়াটা কিন্তু পুরোপুরি আমাদের, এটা কিন্তু শেয়ারিংয়ে না। Sofa, coffee table, tea table, এখানে আছে ডাইনিং টেবিল, টিভি দেয়া আছে, ওয়াইফাইও আছে। আর এটা চলে যাচ্ছি এবার বেডরুমে। বেডরুমটায় এসে এই যে আলমারি, এটা হলো বেড, এখানে একটা বড় মিরর। আর এইদিকে সোজা যদি চলে যান কিচেন আছে, যদি আমরা ইউজ করতে চাই তার জন্য। কিচেন থেকে বেরিয়েই এখানে ফ্রিজ। আর একটা রুম আছে, আপনারা যদি হয় যে মনে করুন দুটো কাপল এসছেন, তাহলে কিন্তু এই রুমটায় আপনারা থাকতে পারেন। তার একটা রুম অ্যাভেলেবেল আছে, বাট আমাদের লাগবে না এটা। আমার তো আজকে ভেবে লাগছে তুই আর আমি একা ভাব, এতটা বড় জায়গায়, পাশে লোক আছে, পাশে পুরোটাই বুকড, বাট এইটা পুরোপুরি আমাদের। তো এটা হলো স্নান ঘর বেসিক্যালি। এখানে আছে, এখানে ওয়াশ বেসিন আছে, এখানে আয়না, গিজার দেওয়া আছে, শাওয়ার আছে। এটা হলো WC। এত বড় রুম যে আমরা মানে কতটা বড় বুঝতে পারছেন, একটা নর্মাল যে সুইট হয় 5 স্টার হোটেলে, ওটাও এটার হাফও না, বিশাল বড়। এটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দামটা তাহলে এবার বলে দিই। এটার দাম পড়েছে, তাও আবার কিন্তু আমি ইন্ডিয়ান কারেন্সি বলছি, এটা LKR না, এক রাতের জন্য মাত্র
944 Indian rupees মাত্র। এখানে এখনকার ব্লগটা এন্ড করছি। তো দেখতে থাকবেন আমাদের এই sri lanka series, and like, share and subscribe করতে ভুলবেন না। অলসো মনে রাখবেন, আমরা কিন্তু খুব বাজেট ফ্রেন্ডলি ঘোরানো দেখাচ্ছি শ্রীলঙ্কাতে। বাই।